ভাই এখন দেখাচ্ছি করের স্যান্ডি।
স্যান্ডি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু হোন্ডা রিমের দশ পাতা সম্ভবত পিছনে।
এটা জি দশ পাতা, এটা পিছনে এইট, সামনে থ্রি, এটা হচ্ছে শিমানো চেঞ্জার, সামনে পিছিয়ে দুইটাই ব্যারিং।
ওকে ওকে, দেখেন কত স্মুথ হবে, মানে ঘুরতেছে, থামার সুযোগই নেই।
অনেকে অনেকে রানিং চান যে আমি একটু রানিং চাই, টেকসই চাই, কালারটা খুবই জোস এবং টেকসই হবে। শিফটারটা হচ্ছে শিমানোর।
ওকে,
আর এই সাইকেল দিয়ে মানে স্টক ক্লিয়ার একদম, মানে এটা অনেক ছিল, বিক্রি হয়েছে, এখন আপাতত দুই পিস আছে।
স্টক ক্লিয়ার দিবেন দুই পিস, তাহলে ভাই একেবারে স্টক ক্লিয়ার অফার দিবেন।
স্টক ক্লিয়ার অফার দিব, এটা বরাবর পনেরো হাজার টাকা রাখবো।
কত প্রাইসে পাচ্ছে আজকে? অনেকেই গ্যারান্টি ওয়ারেন্টি পলিসির কথা জিজ্ঞেস করে, আপনাদের এখান থেকে কি সেটা পাবো?
ভাই গ্যারান্টি ওয়ারেন্টিটা আমি মুখে দিতে পারি, কিন্তু আসলে এটা গ্যারান্টি ওয়ারেন্টি এটা মানে গোড়া থেকেই নাই। যেমন আমি কোম্পানি কোম্পানি তো এটা বলে নাই যে তুমি গ্যারান্টি দিয়ে বিক্রি করো।
কোথা থেকে বলতে হ্যাঁ, আচ্ছা,
আর এমন একটা গ্যারান্টি যে গ্যারান্টিটা জীবনে কিছু হবে না, আপনি গ্যারান্টি পাবেন না।
ওকে,
এটা হচ্ছে ফ্রেম গ্যারান্টি। যে ফ্রেম ঝালা ছুটে গেলে ঝালা ছুটবেও না, আপনি গ্যারান্টি পাবেন না।
আচ্ছা,
আপনার পার্সেল গ্যারান্টি এক জিনিস, পার্সেল গ্যারান্টি তো কেউ দিবে না, কারণ ফ্রেম গ্যারান্টি এটা ঝালা ছুটে গেলে এটা কোনো গ্যারান্টির কোনো মাইনে হয় না।
কেউ দিবে না।
এটা হচ্ছে মানুষকে একটু আশ্বাস দেওয়া।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা আমি ভাইজান সদা সত্য বলবো, আমার থেকে কেউ কিনুক আর না কিনুক, আমি সদা সত্যই বলে যাব, এটার কোনো গ্যারান্টি হয় না এবং কোম্পানি থেকে আমাদের কিছু বলা নাই।
আচ্ছা
হ্যাঁ, এটা এক একজনের পাঁচ বছর দশ বছর এগুলো অনেকেই বলে, কিন্তু আপনারা গ্যারান্টিতে দুর্বল হবেন না। হ্যাঁ,
আচ্ছা, তার মানে গ্যারান্টিটা কোম্পানি থেকে হয় না আসলে।
হয় না, বাস্তবতা হয় না। আমি আপনাকে কেন দিব? আমার যদি কোম্পানি যদি বলতো এটা রিপ্লেসমেন্ট হবে, এটা আলাদা করুক, এটা অ্যাক্সিডেন্ট হলেই ভাঙবে, তখন তো বলবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ এটা একটা ইস্যু থেকে যায়। কিন্তু এই জিনিসটাকে আপনারা বিশ্বাস করবেন না। আপনারা যেটা সাইকেল কিনবেন, যেটা পছন্দ হবে সেটাই কিনেন, কোনো সমস্যা নাই। কিন্তু এগুলো হ্যাঁ মানে দেখা যায় মানে ইয়ে রাখবেন না, মানে আর কি মানে গ্যারান্টিটা আর কি মাথায় রাখবেন না।
হয়েছে, এটা প্রাইস দিছেন পনেরো হাজার দিছেন।
হ্যাঁ।